কতখানি তুঘলকি প্রক্রিয়ায় এই রাজ্যের প্রশাসনটা, এই রাজ্য সরকারটা চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলদাস পুলিশ বাহিনী, আজকে কলকাতা হাইকোর্টে আবার একবার প্রমাণ হয়ে গেল। এবং শুধু তাই নয়, তার সঙ্গে এটাও প্রমাণ হয়ে গেল কিভাবে দিনের পর দিন অন্যায় করে চলেছে মমতা প্রশাসন এবং প্রতিবাদকে ঠিক কতখানি ভয় পান খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও যেন আজকে আবার নতুন করে প্রমাণ হয়ে গেল। কি ঘটনা ঘটেছে আপনারা জানেন, গত কয়েকদিন ধরেই সংবাদ শিরোনামের শিরোনামে রয়েছেন আসফাকুল্লা নায়ার ডাক্তারবাবু আরজি করেন। জুনিয়র ডাক্তারদের যে প্রতিবাদী মুখগুলো আমরা দেখেছি এবং যারা কার্যত আজকে আমাদের ঘরের ছেলে মেয়ে হয়ে গেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন এই ডাক্তার আসফাকুল্লা নায়ার। তাকে ইদানিংকালে মুখটা বন্ধ করার জন্য এবং এই জুনিয়র ডাক্তারদের যে প্রতিবাদ রয়েছে সেটা সম্পূর্ণরূপে ভেস্তে দেওয়ার জন্য তার উপর চরম পুলিশি হয়রানি শুরু হয়েছে। ঠিক যে প্রক্রিয়ায় আমার বাড়িতে শুরু হয়েছিল, আমাকে উৎপাত করা হয়েছিল এবং আমার মুখটা বন্ধ করার চেষ্টা করা হয়েছিল, ডক্টর আসফাকুল্লা নায়ারের সঙ্গেও ঠিক সেই একই কাজ করে চলেছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলদাস চটিচাটা মেরুদণ্ডহীন পুলিশ বাহিনী। আজকে কলকাতা হাইকোর্টে সেটা নতুন করে আবার প্রমাণ হয়ে গেল। ঘটনার সূত্রপাত কোথায়? ঘটনার সূত্রপাত হচ্ছে যে কোথাও থেকে একটা এই তৃণমূল কোম্পানি, না দল বলছি না, কোম্পানি বলছি, এই তৃণমূল কোম্পানি একটা সাইনবোর্ড বার করে যেখানে দাবি করা হয় যে এই যিনি ডাক্তারবাবু রয়েছেন তিনি সেখানে তার ডিগ্রির জন্য এমবিবিএস এর বদলে M S E N T অর্থাৎ নাক কান গলা বিভাগ যেটা রয়েছে তার বিশেষজ্ঞ হিসেবে নিজেকে প্রচার করছেন এবং চিকিৎসা করছেন। এবং কোনো এক হরিদাস পাল চটি চাটা একজন কাউকে দিয়ে পুলিশ এরকম একটি এফআইআর করিয়ে ফেলে এবং তারপর আসফাকুল্লা নায়ারকে টাইট দিতে হবে। সুতরাং তার যে গ্রামের বাড়ি রয়েছে যেখানে আসফাকুল্লা নায়ার এখন থাকেও না, তার ডাক্তারি পড়াশোনা করার জন্য তিনি থাকেন আরজি করে, সেইখানে না গিয়ে তার গ্রামের বাড়ি যেখানে তার মা রয়েছেন, তার ছোট বোন রয়েছেন, যাদেরকে খুব সহজে ভয় পাইয়ে দেওয়া যাবে এবং পরিবার ভয় পেয়ে বলবে যে বাবা আসফাকুল্লা অনেক হয়েছে, আর প্রতিবাদ করো না, এদের সঙ্গে গায়ের জোরে পারবে না, এরা তো একদম তোমার গলাটা এরকম করে টুঁটিটা পট করে ভেঙে দেওয়ার জন্য একদম বসে আছে, কি দরকার এইসব ঝামেলার, বাড়ির লোককে ভয় পাইয়ে দাও। সেই একই স্ট্র্যাটেজি, প্রায় চল্লিশ জন পুলিশ সেখানে চলে যায় এবং সেখানে পুলিশি তদন্তের নামে তার পরিবারকে হেনস্থা, চূড়ান্ত রকমের হেনস্থা করা হয়। কিন্তু আনফর্চুনেটলি তার বাড়ি থেকে কিছুই পাওয়া যায় না এবং সেই জায়গায় আসফাকুল্লা নায়ারকে আরও বেশি হ্যারাস করার জন্য এবার ডাক পড়ে তাকে তাকে নিয়ে যেতে হবে থানায়। সেখানে গিয়ে তাকে হাজিরা দিতে হবে, তাকে প্রশ্নোত্তরের নামে আরও বেশি হ্যারাস করা হবে। আর এইসবের পরিপ্রেক্ষিতে ডাক্তারবাবু চলে যান সোজা কলকাতা হাইকোর্টে, যে জায়গাটা এখনো রয়েছে বলে এই রাজ্যে এখন আমরা প্রতিবাদ করতে পারছি, আমাদের জেলের মধ্যে থাকতে হয়নি, এমনকি প্রাণেও বেঁচে আছি এই কলকাতা হাইকোর্টের জন্য। নাহলে এই যে মমতা প্রশাসন তার এই দলদাস চটিচাটা পুলিশ নিয়ে রাজ্যটাকে এইভাবে নিজের নিজের গ্রাসের মধ্যে আনতে চাইছে, এতদিনে বোধহয় সবকিছু ভেঙে চুরে তছনছ করে দিত।
তো যাই হোক, সেই কলকাতা হাইকোর্টে গেছেন এবং মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে সেখানে মামলাটি পড়েছে এবং এই মামলাটির সঙ্গে আমারও একটা কানেকশন তৈরি হয়ে গেছে, কেননা আমাকেও এই পুলিশি হয়রানির বিরুদ্ধে যিনি আইনি লড়াই করে বাঁচাচ্ছেন, আমার যে লিগাল টিম রয়েছেন তার অন্যতম ক্যাপ্টেন যদি বলতে পারি, সেই মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও এই তিনিই এই আসফাকুল্লা নায়ার ডাক্তারবাবুর কেসটাও লড়ছেন। এবং সেখানে মাননীয় বিচারপতি একাধিক প্রশ্ন আজকে তুলে দিলেন। প্রথম প্রশ্ন পুলিশকে যে আপনারা এই যে এফআইআরটা করেছেন, অনেক সময় আপনাদের কাছে ভ্যালিড এফআইআর গেলেও আপনারা জিডি করে ফেলে রাখেন, আপনারা এফআইআর নেন না, এমন অভিযোগ ওঠে। কিন্তু এই অভিযোগটি কে করেছে? একজন কেউ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার চলে এলো এবং এসে অভিযোগ করলো, তার ভিত্তিতে অতি তৎপর হয়ে আপনারা এফআইআর করে ফেললেন এবং তার বাড়িতে চলে গিয়ে তল্লাশির নামে এইভাবে হেনস্থা করে চলে এলেন। এই প্রশ্ন মাননীয় বিচারপতি করছেন। এবং তার সঙ্গে সঙ্গে যে জিনিসটা বলছেন যে দেখুন, এখানে যদি ডক্টর আসফাকুল্লা নায়ার তিনি যদি একটা চিকিৎসা করতেন, ভুল চিকিৎসা করতেন এবং যিনি সেই ভুল চিকিৎসার জন্য যদি ক্ষতিগ্রস্ত হতেন, তিনি যদি এফআইআর করতেন, তাও তার রিজন বোঝা যেত যে এই ডাক্তারবাবু আসলে ডাক্তারবাবুই নন, ইনি ভুয়ো ডাক্তার এবং সেই ভুয়ো ডাক্তারি করে আমার জীবনের সর্বনাশটি করে দিয়েছেন বা আমার পরিবারের সর্বনাশটি করে দিয়েছেন, তাও না হয় মানা যেত। কিন্তু কোথাকার কে এসে আপনাদের বললো আর আপনারা এফআইআরটা নিয়ে নিলেন আর তারপর এই ধরনের কাজ শুরু করে দিলেন। তখন ওই এখন আহ তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি ছেলে শীর্ষণ্য ব্যানার্জি, তিনি তো এখন রাজ্যের হয়ে লড়ছেন, কেননা এর আগে যিনি ছিলেন তিনি বারবার সব মামলাতেই হারতেন। খুব স্বাভাবিক, দেখুন মামলায় আলটিমেটলি দিনের শেষে যুক্তি, তর্ক, লিগাল পয়েন্ট এবং তথ্য প্রমাণ এগুলোর দরকার হয়। এই যে পুলিশ, মমতা পুলিশ, চটিচাটা পুলিশ, দলদাস পুলিশ, মেরুদণ্ডহীন পুলিশ যে কাজটা করে সেগুলো প্রত্যেকটা বেআইনি, বারবার প্রমাণিত হয়েছে। আমার বিরুদ্ধে একই ভিডিওর বিরুদ্ধে ভিডিও নিয়ে পাঁচ পাঁচখানা এফআইআর করেছে, যার মধ্যে দুটো ইতিমধ্যেই কোয়াশ হয়ে গেছে, বাকি যে তিনটে রয়েছে সেগুলো এখন জমা দিতে বলা হয়েছে এফিডেভিট। বাবুরা সেই এফিডেভিট এতদিন ধরেও জমা দিতে পারছে না যে কেন, কোন লিগাল পয়েন্টে পুলিশ ইভেন তদন্ত করতে পারে এই জায়গায়। কি করছে এরা, ডিভিশন বেঞ্চে চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে মামলাটা রাখছে, এবং সেটাও চুপি চুপি। আমাকে একটা মামলা যদি করতে হয় আমাকে তো নোটিশ সার্ভ করতে হবে। এরা যে ডিভিশন বেঞ্চে গেছে, না আমাকে না আমার যারা লিগাল অ্যাডভাইসার রয়েছে, আমার যারা আইনজীবী রয়েছেন, তাদের কাউকে কোনো নোটিশ সার্ভ করা হয়েছে। এই পুলিশ, এই মমতা প্রশাসন এইভাবেই ঠিক কাজটা করে যাচ্ছে। তো সেখানে পরিষ্কারভাবে আজকে বলে দিয়েছেন মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যে আপনারা কেস ডায়েরিটা জমা দিন। এবং এখানে তিনি যে বিশেষজ্ঞ ডাক্তার বলেছেন, এইরকম কোনো প্রেসক্রিপশন আপনারা খুঁজে পেয়েছেন? যদি আপনারা এরকম কোনো প্রেসক্রিপশনই খুঁজে না পান যে তিনি তার নামের ভুয়ো ডিগ্রি ব্যবহার করছেন, এরকম প্রেসক্রিপশনের ট্রিটমেন্ট করছেন, করে এখানে কারোর ক্ষতি করে দিচ্ছেন, তাহলেও না হয় তদন্তটা দাঁড়ায়। এরকম কোনো প্রেসক্রিপশনই আপনারা খুঁজে পাননি, আর সেই জায়গা থেকে এই কাজটা করছেন। আসলে ওই গায়ের জোরটা দেখাতে হবে। একটা বিশাল বাহিনী যেটা মমতার হাতে আছে, সেই বাহিনী নিয়ে এসে ভয় দেখাতে হবে। তার যে অন্যায়গুলো চলছে, তার তার আমলে যে দিনের পর দিন দুর্নীতিগুলো হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, সেই নিয়ে কেউ কথা বলতে পারবে না। এই যে rg kar কাণ্ড, যেটা নিয়ে এত ঝড় বয়ে গেল, সেখানে বারবার বারবার একটা প্রশ্নই তো উঠেছে যে ভাই আপনারা এখানে করছেনটা কি? যে পুলিশ কমিশনারের উপর মানুষ ভরসা রাখবে, যিনি আইন শৃঙ্খলা বজায় রাখবেন, তিনি নিজে তথ্য প্রমাণ লোপাট করেছেন, এমন দাবি এই জুনিয়র ডাক্তাররা করছেন। তার উপরে এখানে খোদ পুলিশ, মমতা পুলিশ অ্যারেস্ট হয়ে গেছে তথ্য প্রমাণ লোপাটের জন্য, যদিও এখনো জামিনে মুক্তি পেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে সন্দীপ ঘোষকে জামাই আদর করে প্রাইজ পোস্টিং দিতে গিয়েছিলেন, সে এখন সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়ে জেল খাটছে। তার বিরুদ্ধে চার্জশিটটা দেওয়া যাচ্ছে না, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন এই এই পারমিশনটা দিচ্ছে না চার্জশিটটা দাখিল করার, সেই জন্য চার্জশিটটা দেওয়া যাচ্ছে না। এখন এইখান থেকেই বোঝা যায় যে কোথাও গিয়ে দুয়ে দুয়ে চার হচ্ছে। আর এই সবের মাঝখানে প্রতিবাদী মুখ হয়ে উঠেছিলেন এই আসফাকুল্লা নায়ার। সুতরাং আমার বাড়িতে যেরকম ঘটনা ঘটেছিল, ঠিক তার বাড়িতেও সেই একই ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন কি বিশাল বাহিনী আমার বাড়িতে আমাকে ধরতে এসছে। এখানে দশ বারো জন পনেরো জন পুলিশকে দেখতে পাচ্ছেন, সারাদিনে অন্তত বাইশ পঁচিশ জন তো হবেই আমার বাড়িতে ঢুকেছিল। আমাকে, আমার স্ত্রীকে, আমার ছোট শিশু সন্তান আট ন বছর বয়স, তাকে অবধি যেভাবে মেন্টালি হ্যারাস করা হয়েছে, ওই বার্তাটা একটাই দেওয়া, বাবা তুমি যাই করো mamata banerjee র বিরুদ্ধে কথা বলো না, তুমি যাই করো এদের ভুল ত্রুটি নিয়ে কথা বলো না, তাহলেই আমার হাতে পুলিশ আছে, উর্দিধারী আছে, তাদেরকে পিছনে লেলিয়ে দেবো এবং তারা গিয়ে এইভাবে হ্যারাস করবে। ঠিক যে পদ্ধতিতে আমাকে হয়েছিল, আমার বাড়িতে কুড়ি বাইশ পঁচিশ জন পুলিশ এসেছিল, আর ডক্টর আসফাকুল্লা নায়ারের বাড়িতে চল্লিশ জনের বেশি পুলিশ গেছে, গিয়ে ঠিক এইভাবেই হেনস্থা করে এসছে। আলটিমেটলি কি পেয়েছে, কি প্রমাণ করতে পেরেছে? আসলে এই পুলিশ চটি চাটতে চাটতে মেরুদণ্ডহীন হতে হতে, দলদাস হতে হতে ভুলে গেছে তার আসল কাজটা কি। এরা যখন ওই rg kar এ গিয়ে গুন্ডারা সবকিছু ভেঙে চুরে দিয়ে চলে আসে, এরা গিয়ে বিছানার তলায় লুকোয়, এরা কম্বলের তলায় লুকোয়, এরা লেডিস বাথরুমে লুকোয়। এরা এই রাজ্যের অভয়াদের কোনো রকম সুরক্ষা দিতে পারে না। আর এদেরই একটা অংশ সিভিক ভলেন্টিয়ার সেই সঞ্জয় রায় এই রকম অপকর্ম করে বেড়ায়। এতখানি অপদার্থ ব্যর্থ একটা পুলিশ মন্ত্রক তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই সেই সব নিয়ে যখন কথা বলবেন, হাতে শক্তি আছে, গায়ে জোর আছে, সুতরাং সেই জোরটা দেখাবো। তারপর আদালতে গিয়ে আর কি হবে, দু চারটে কড়া কড়া কথা শোনাবে, তাতে আর কি এসে যায়, গায়ে তো গন্ডারের চামড়া হয়ে গেছে এখন। কেননা আমরা মমতা পুলিশ, আমরা চটি চাটা পুলিশ, এটাই তোদের এখন বক্তব্য হয়ে গেছে। এত কিছু করলো আমার বিরুদ্ধে যে পারলে একদম ঘাড় ধরে তুলে নিয়ে চলে যাবে। পুজোর আগে আমার বাড়ি থেকে সাড়ে পাঁচ ছ লক্ষ টাকার জিনিস নিয়ে চলে গেল, যাতে আমি আমার কোনো কাজ করতে না পারি, ইভেন আমার ছোট ছেলেটা সে পড়াশোনা অবধি যাতে না করতে পারে। এবং কি তাদের এসে রোয়াব। আমার বাড়িতে সিসিটিভি রয়েছে, যে সিসিটিভিতে একান্ত ব্যক্তিগত ঘরের মধ্যে ছবি রয়েছে। বারবার বলেছি যে নিয়ে যাবে না, সেইটা অবধি নিয়ে চলে গেছে। এবং এরা এতখানি মেরুদণ্ডহীন, আমাকে যাওয়ার সময় সিজার লিস্ট অবধি দিয়ে যায়নি।
যখন সিজার লিস্ট মেলাচ্ছি সেখানে একের পর এক ভুল তথ্য ঢুকিয়ে রেখে দিয়েছে যাতে আমাকে ফলস কেসে ফাঁসানো যায়। আমি যখন ক্রস চেক করছি তখন স্থানীয় থানার যে ওসি আছে বলছে, এই এই বেশি কথা বলছে, একে একদম দরকার হলে সই করাবে না, এমনি নিয়ে চলে যাও, বলো সই করতে চাইছে না। এই গায়ের জোর দেখাচ্ছে। এরা ভুলে যাচ্ছে চিরদিন কাহারও সমানও নাহি যায়। এরা ভুলে যাচ্ছে যে এই ধরনের গায়ের জোর দেখাবে আর এগুলো আমরা ভালো মানুষের মতো সব ভুলে যাব, কোনোদিন কিচ্ছু আর মনে রাখবো না। এরা ভুলে যাচ্ছে চিরদিন ক্ষমতায় কেউ থাকে না, এবং এই জিনিসগুলোই করে যাচ্ছে। এবং সেই জিনিস নিয়ে গিয়ে ভেবেছিল কি আমি ভিডিও করা বন্ধ করে দেবো, আমি যে অন্যায় দুর্নীতিগুলো তুলে ধরি সেই ছবিটা বন্ধ হয়ে যাবে, গলাটা বন্ধ হয়ে যাবে। যেদিনকে আমাকে সকাল থেকে রাত অবধি ওই হ্যারাসমেন্ট করে গেল, আমার সমস্ত কিছু নিয়ে চলে গেল, সেদিনকে রাত্রেও আমি একটা ভাঙা মোবাইলে আমি ভিডিও করেছি, সাড়ে পাঁচ ছ লক্ষ ভিউ হয়েছে। আপনাদের ভালোবাসা আছে, কেননা আপনারা জানেন সত্যিটা কে করছে, ভালো কাজটা কে করছে, সত্যি কথাটা কে বলছে। আর এখানে নিজের গায়ের জোর দেখাতে গিয়ে আদালতে বারবার এইভাবে মুখ থুবড়ে পড়তে হচ্ছে মমতা পুলিশকে। কিন্তু পয়েন্ট এটা নয়, এই পুলিশ যে অন্যায় করছে, পুলিশ যে গায়ের জোর দেখাচ্ছে, পুলিশ যে বেআইনি কাজ করছে, প্রতি পদে প্রতি মুহূর্তে প্রমাণ হয়ে যাচ্ছে। সেটা সন্ময়দার ক্ষেত্রে হোক, সেটা শফিকুলের ক্ষেত্রে হোক, সেটা মানবের ক্ষেত্রে হোক, সেটা রুদ্রদার ক্ষেত্রে হোক, যার ক্ষেত্রে দেখে নিন, সবার ক্ষেত্রে সেই একই জিনিস। এই রাজ্যে একটাই দোষ, তুমি চটি চটানো, তুমি প্রতিবাদ করছো, তুমি সত্যি কথাটা মুখ খুলে বলছো, এর থেকে বড় অপরাধ হতে পারে না। আর সেটা হলে এই ধরনের বিশাল পুলিশ বাহিনী দিয়ে তোমাকে হ্যারাস করা হবে, মেন্টালি ভেঙে চুরে শেষ করে দেওয়া হবে, তোমার বাড়ি থেকে সমস্ত কিছু তুলে নিয়ে চলে যাওয়া হবে, আর তারপর ভুয়ো মামলা দিয়ে, যে মামলায় এফিডেভিট চাইলে পুলিশের দেওয়ার ক্ষমতা হবে না, লিগাল পয়েন্টে দাঁড়াবার জায়গা থাকবে না, সেইভাবে হ্যারাস করা হবে। এটাই ট্রেন্ড হয়ে গেছে। এই ট্রেন্ড কিছুটা হলেও আটকেছে। আমরা যখনই কলকাতা হাইকোর্টে গেছি, মাননীয় বিচারকরা, মাননীয় বিচারপতিরা, সম্মানীয় আদালত আমাদের সেই জায়গাটা বুঝেছেন এবং বিচারটা করেছেন। কিন্তু এই সুবিচারটা এখন একটা বড় জায়গায় এসেছে। এই পুলিশের এই আচরণ কি করে বন্ধ হবে? পুলিশের যে আসল কাজ, সেই কাজ করতে তারা ব্যর্থ, যে কারণে অভয়ার মতো কাণ্ড এই রাজ্যে বারবার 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 ঘটে চলে। আর mamata banerjee খোদ একজন মহিলা হয়ে তাকে জাস্টিফাই করেন, তুচ্ছ ঘটনা, সাজানো ঘটনা, লাভ অ্যাফেয়ার ছিল, প্রেগনেন্ট হয়ে গেছে, এইসব বলে তিনি এড়িয়ে যান। আর তার পুলিশ পাঠিয়ে এইভাবে যারা সেই সত্যটা সামনে নিয়ে আসে, সেটা নিয়ে প্রতিবাদ হয়, সেটা নিয়ে বিচার চায়, তাদেরকে হ্যারাস করা হয়। এইটা বন্ধ করার জন্য এই পুলিশরা যে সঠিক কাজ করছে না, এটা প্রমাণিত হওয়ার পর কেন তাদের বিরুদ্ধে কড়া শাস্তির পদক্ষেপ হবে না? এই মামলাগুলো সবচেয়ে ভুয়ো মামলা এবং এদের একটাই ইন্টেনশন, হ্যারাস করা, মুখটা বন্ধ করা। আদালতে গিয়ে তো বারবার প্রমাণ হচ্ছে, সেখানে দু চারটে কড়া কথা বলে এই পুলিশের গা জোয়ারিকে এইভাবে ছেড়ে দেওয়া উচিত নাকি? এবার কলকাতা হাইকোর্টের, সম্মানীয় হাইকোর্টের স্বতঃপ্রণোদিত হয়ে এই পুলিশকে এমনই কড়া সবক শেখানো উচিত যাতে তারা আইনের রক্ষক, এই যে বেসিক জায়গাটা তারা ভুলে গেছে, এই মমতা পুলিশ সেই জায়গাটা যেন তাদের ফেরত আসে এবং সেই দায়িত্ব মাননীয় হাইকোর্টকেই নিতে হবে। কি বলবেন পুলিশের এই আচরণ নিয়ে এবং বারবার বারবার আদালতে গিয়ে এইভাবে ঠাটিয়ে থাপ্পড় খাওয়া নিয়ে, আইনের এইভাবে থাপ্পড় খেয়েও এদের হুঁশ না ফেরা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।